ইসরায়েলের মুসলিমরা কেমন আছেন? কতটুকু নিরাপদ আছে তাদের মৌলিক অধিকার? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ইসরায়েলের প্রতিষ্ঠা নিয়ে যেমন বিতর্ক আছে, তেমনি বিশ্বের শান্তিকামী মানুষের আপত্তি রয়েছে তাদের আচরণের। ফিলিস্তিনিদের দখলদার এই রাষ্ট্র নিজ দেশের মুসলিমদের সঙ্গেও প্রতিনিয়ত করে বৈষম্যমূলক আচরণ। এগুলোর বৈধতা দিতে আইনও পাশ করা হয় সংসদে। নিজের দেশে নিজেই পরাধীন, তবু পৈতৃক ভিটেমাটির টানে সেখানে বসবাস করে লাখো ফিলিস্তিনি। এ নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ইসরায়েলের জন্মকথা। 1948 সালে ফিলিস্তিনকে ভেঙে কৌশলে israel নামে যে রাষ্ট্রের জন্ম দেওয়া হয় তা আন্তর্জাতিক আইন অনুযায়ী অবৈধ ছিল। জন্মের পর থেকেই israel আঞ্চলিক শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি হিসেবে আবির্ভূত হয়েছে। 10,429 বর্গমাইল আয়তনের ফিলিস্তিন ছিল অটোম্যান সাম্রাজ্যের অংশ। প্রথম বিশ্বযুদ্ধে অটোম্যানরা পরাজিত হলে ফিলিস্তিন ব্রিটিশদের অধিকারভুক্ত হয়। আর তখন থেকেই ইহুদিরা ব্রিটিশ সরকারের ওপর চাপ সৃষ্টি করে একটি আলাদা রাষ্ট্র, তাদের ভাষায় জিউইশ ন্যাশনাল হোম গঠনের জন্য। এদিকে পর্যাপ্ত ইহুদি ফিলিস্তিনে না থাকায় ব্রিটিশরা সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইহুদিদের ফিলিস্তিনে নিয়ে আসে এবং ফিলিস্তিনিদের বিতাড়ন করতে থাকে। ফিরে আসা ইহুদিরা ব্রিটিশদের সহযোগিতায় ফিলিস্তিনিদের বিতাড়িত করতে গড়ে তোলে প্রশিক্ষিত একাধিক গোপন সংগঠন। এর মধ্যে তিনটি প্রধান সংগঠন ছিল হাগানা, ইরগুন ও স্টার্ন গ্যাং, যারা হত্যা, সন্ত্রাস, ধর্ষণ আর ধ্বংসযজ্ঞ সৃষ্টির মাধ্যমে ফিলিস্তিনিদের বাধ্য করে নিজ মাতৃভূমি ছেড়ে চলে যেতে। এভাবে ফিলিস্তিনিদের জমিজমা ইহুদিরা দখল করে নেয়। 1922 সালে ইসরায়েলে ইহুদি ছিল মাত্র 12%, 1931 সালে তা হয় 23% আর 1947-এ তা বেড়ে দাঁড়ায় 32%। ফিলিস্তিনের জনসংখ্যা 65% আরব আর 33% ছিল ইহুদি। মোট ভূমির 85% মালিক আরবরা আর 7% মালিক ইহুদিরা। আরবদের নিয়ন্ত্রণে 85% ভূমি থাকা সত্ত্বেও ফিলিস্তিনের 45.4% ভূখণ্ড নিয়ে আরব রাষ্ট্র আর 55.5% নিয়ে ইহুদি রাষ্ট্র গঠন করতে হবে বলে জাতিসংঘ সুপারিশ করে। অবশেষে নানা ঘটনা পরিক্রমা শেষে 1948 সালের 14 মে ইহুদিরা israel রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দেয়। ফিলিস্তিনিদের উচ্ছেদ। প্রতিষ্ঠার পর থেকে israel ফিলিস্তিনিদের তাদের ঘরবাড়ি থেকে উচ্ছেদ করতে থাকে। এমনকি জাতিসংঘের প্রস্তাবিত 56% ভূমির বাইরে ফিলিস্তিন রাষ্ট্রের জন্য প্রস্তাবিত এলাকায় নতুন ইহুদি বসতি নির্মাণ শুরু করে। ইতিমধ্যে ফিলিস্তিনের 80% দখল করে নিয়েছে। নিপীড়ক israel জেরুজালেমের ফিলিস্তিনিদের বাসস্থান ও জমিজমা কেড়ে নিতে সম্প্রতি ব্রিচ অফ লয়্যালটি শিরোনামে একটি কালো আইন পাশ করেছে। এই আইনের আওতায় israel যদি মনে করে জেরুজালেমের কোনো ফিলিস্তিনি বাসিন্দার ইসরায়েলের প্রতি পর্যাপ্ত আনুগত্য নেই, তাহলে তাকে তার বাড়িঘর ও জমি থেকে উচ্ছেদ করা যাবে, তার যাবতীয় স্থাবর সম্পত্তি কেড়ে নেওয়া যাবে। অন্যদিকে দখলদার israel জর্ডান নদীর পশ্চিম তীরের ফিলিস্তিন বসতির 30% এলাকা অধিকৃত ভূখণ্ডের সঙ্গে একীভূত করার ঘোষণা দিয়েছে।
1993 সালে অসলো চুক্তি অনুযায়ী গাজা উপত্যকা ও জর্ডান নদীর পশ্চিম তীর ফিলিস্তিন স্বশাসন কর্তৃপক্ষের অধীনে রয়েছে, যা মূল ফিলিস্তিন ভূখণ্ডের মাত্র 20%। কিন্তু এখন ইসরায়েলের চোখ পড়েছে পশ্চিম তীরের দিকে, যা অসলো চুক্তির লঙ্ঘন। ক্যাম্প ডেভিড, অসলো চুক্তি সহ ফিলিস্তিন সমস্যা সমাধানের লক্ষ্যে আন্তর্জাতিক সম্প্রদায়ের সব প্রচেষ্টা সময়ক্ষেপণ ও প্রতারণাপূর্ণ। নির্বিকার মধ্যপ্রাচ্য। আন্তর্জাতিক সম্প্রদায় ইসরায়েলের দুর্বৃত্তপনা বন্ধে কোনো ব্যবস্থা না নিলেও মুসলিম রাষ্ট্রগুলোর দায়িত্ব ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানো। মধ্যপ্রাচ্যে প্রায় 32 কোটি মুসলমানের বিপরীতে মাত্র 70 লাখ ইহুদির বাস ইসরায়েলে। প্রতিনিয়ত ফিলিস্তিনি মুসলিম নির্যাতনের শিকার হচ্ছে তাদের চোখের সামনে। মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসে বহুবার নামাজ আদায় বন্ধ করে দিয়েছে israel. নামাজরত মুসল্লিদের উপর গুলি চালিয়েছে একাধিকবার। ফিলিস্তিনিদের দুঃখ গাথা যেন শেষ হবার নয়। একথা দিবালোকের মতো স্পষ্ট, যারা ফিলিস্তিনিদের কয়েক দশকের ভয়ঙ্কর দুর্দশা থেকে মুক্তি দিয়ে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় সহায়তা করতে পারতেন, সেসব মুসলিম শাসকের অধিকাংশই ফিলিস্তিনিদের তাদের নিজ ভূখণ্ড থেকে বিতাড়নকারী, নির্যাতনকারী israel ও তাদের দোসরদের বন্ধু বানিয়েছেন নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখতে। এমত অবস্থায় শুধু ফিলিস্তিনে নয়, ইসরায়েলে বসবাসকারী মুসলমানরাও নিদারুণ কষ্টে দিন কাটাচ্ছে। কারা ইসরায়েলি আরব? israel ও ফিলিস্তিনের সংঘাত নতুন কিছু নয়, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে দেখা যাচ্ছে খোদ ইসরায়েলের বিভিন্ন শহরে মিছিল, বিক্ষোভ ও দাঙ্গার ঘটনা। সর্বশেষ 2019 সালের মে মাসে israel ও ফিলিস্তিনের মধ্যে উত্তেজনা বৃদ্ধির ক্ষেত্রে নতুন মাত্রা যোগ করে এমন দাঙ্গা। 1966 সালের পর প্রথমবারের মতো israel সরকার সেই দেশের আরব সম্প্রদায়ের উপর জরুরিকালীন ব্যবস্থা প্রয়োগ করে। আর তার পরের ইতিহাস তো আমাদের সবার জানা। israel একটি ইহুদি রাষ্ট্র, কিন্তু সেখানে ইহুদি নয় এমন মানুষও বাস করে, যেমন সংখ্যালঘু আরব সম্প্রদায়, যারা বংশ পরিচয় ফিলিস্তিনি, কিন্তু তারা ইসরায়েলের নাগরিক। ইসরায়েলের জনসংখ্যা 90 লাখের বেশি, এর 5 ভাগের 1 ভাগ অর্থাৎ প্রায় 19 লাখ ইসরায়েলি আরব। রাষ্ট্রটি যখন সৃষ্টি হয় 1948 সালে, তখন এই ফিলিস্তিনিরা এই রাষ্ট্রের সীমানার ভেতরে রয়ে গিয়েছিল। এদের মধ্যে প্রায় 7.5 লাখ 1948 পরবর্তী যুদ্ধের সময় হয় দেশ ছেড়ে পালিয়ে যায় অথবা তাদের বসতভিটা থেকে তাদের উচ্ছেদ করা হয়। যারা চলে গিয়েছিলেন তারা সীমান্ত এলাকার কাছেই পশ্চিম তীর ও গাজায় বসতি গড়েন অথবা ওই এলাকার বিভিন্ন শরণার্থী শিবিরে আশ্রয় নেন। ইসরায়েলের ভেতরে যারা থেকে যান তারা নিজেদের পরিচয় দেন ইসরায়েলি আরব, ইসরায়েলি ফিলিস্তিনি বা শুধুই ফিলিস্তিনি হিসেবে। ইসরায়েলি আরবদের গরিষ্ঠ সংখ্যকই মুসলমান। তবে অন্যত্র ফিলিস্তিনি সমাজে যেমন তেমনি ইসরায়েলি আরবদের মধ্যে খ্রিস্টানও রয়েছেন। ইসরায়েলি আরবদের মধ্যে দ্বিতীয় বৃহৎ গোষ্ঠীর মানুষ খ্রিস্টান। 1949 সালের 25 জানুয়ারি প্রথম নির্বাচনের সময় থেকেই ইসরায়েলি আরবদের ভোটাধিকার রয়েছে, কিন্তু তারা বলেন কয়েক যুগ ধরেই ইসরায়েলের বিভিন্ন প্রশাসনিক ব্যবস্থায় তারা বৈষম্যের শিকার হচ্ছেন।
সমাজে আলাদা অস্তিত্ব। ইসরায়েলে আরব ও ইহুদি সম্প্রদায়ের মানুষ অনেক সময় জনসাধারণের ব্যবহারের জন্য একই জায়গা ব্যবহার করেন না। যদিও করোনা ভাইরাস সংকটের সময় সাম্প্রতিক কয়েক মাসে দেখা গেছে দুই সম্প্রদায়ের মানুষ একসঙ্গে কাজ করছে। চিকিৎসকের 20%, নার্সদের মধ্যে 20% এবং ফার্মাসিস্ট বা ঔষধ বিক্রেতাদের 50%ই ইসরায়েলি আরব। কিন্তু জাতীয়ভাবে ইসরায়েলি আরব ও ইহুদি নাগরিকরা একই সঙ্গে পাশাপাশি কাজ করছেন, এমন নজির খুঁজে পাওয়া কঠিন। উদাহরণস্বরূপ, ইসরায়েলি সমাজে সেনাবাহিনীর একটা কেন্দ্রীয় ভূমিকা রয়েছে। ইহুদি নাগরিকদের জন্য সেনাবাহিনীতে কোনো একটা সময় কাজ করা বাধ্যতামূলক, কিন্তু আরবদের জন্য সেটা বাধ্যতামূলক নয়। বৈষম্য। আরব ইসরায়েলিরা বলছেন তারা তাদের নিজের দেশের মধ্যে নানাভাবে বৈষম্যের শিকার হন, যেটা দেশটির পরিচালনা ব্যবস্থার ভেতরেই নিহিত। বেশ কিছু আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন তাদের এই দৃষ্টিভঙ্গির সাথে সহমত। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে, ইসরায়েলে বসবাসরত ফিলিস্তিনিদের ওপর israel প্রাতিষ্ঠানিক স্তরে বৈষম্য আরোপ করে রেখেছে। এপ্রিল 2021 সালে হিউম্যান রাইটস ওয়াচের প্রকাশিত এক রিপোর্টে দেখা গেছে, ইসরায়েলি কর্তৃপক্ষ তাদের প্রতি বৈষম্যমূলক আচরণ করে। যেসব ফিলিস্তিনি বংশোদ্ভূত ইসরায়েলে বসবাস করেন এবং যেসব ফিলিস্তিনি পশ্চিম তীর ও গাজাতে ইসরায়েলি দখলদারির অধীনে বসবাস করেন, তাদের প্রতি ইসরায়েলি কর্তৃপক্ষের আচরণ মানবতার বিরুদ্ধে অপরাধ বলে এই রিপোর্টে তুলে ধরা হয়। যদিও ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় ওই রিপোর্টকে অবাস্তব ও ভুয়া বলে প্রত্যাখ্যান করেছে। ইসরায়েলি আরবরা বলছেন, সরকারের তাদের জায়গা জমি জব্দ করার দীর্ঘ ইতিহাস রয়েছে। তাদের অভিযোগ, জাতীয় বাজেটে ইহুদি কর্তৃপক্ষ তাদের সম্প্রদায়ের বিরুদ্ধে পদ্ধতিগতভাবে বৈষম্য করে আসছে। দ্বিতীয় শ্রেণীর নাগরিক। ইসরায়েলে নাগরিকত্বের যোগ্যতা পাওয়ার জন্য আইনের যে বিধান রয়েছে তা ইহুদিদের অনুকূলে। ইহুদিদের এমনিতেই ইসরায়েলি পাসপোর্ট পাওয়ার অধিকার রয়েছে। তারা কোন দেশ থেকে এসেছেন বা কোথায় থাকেন সেটা বিবেচ্য হিসেবে ধরা হয় না। কিন্তু যেসব ফিলিস্তিনিকে israel থেকে বহিষ্কার করা হয়েছে তাদের ও তাদের সন্তানদের সেই অধিকার নেই। একই রাষ্ট্রের নাগরিকদের মধ্যে শুধু ধর্মের ভিত্তিতে এমন বৈষম্য নজিরবিহীন ঘটনা। ইসরায়েলের সংসদ 2018 সালে একটি বিতর্কিত নেশন স্টেট আইন পাশ করে। ওই আইনের বলে দেশটির অন্যতম একটি সরকারি ভাষা হিসেবে আরবি ভাষার মর্যাদা বিলুপ্ত করা হয়। তাছাড়া ঘোষণা করা হয়, জাতীয় পর্যায়ে আত্মনিয়ন্ত্রণের অধিকার আছে শুধু ইহুদি জনগোষ্ঠীর। যে সময় ইহুদি শ্রেষ্ঠত্ববাদের এই আইন পাশ করা হয়, সে সময় সংসদে আরব ইসরায়েলি সদস্য আইমান ওডেন বলেছিলেন, ইসরায়েলি আরবরা চিরকালই সেদেশে দ্বিতীয় শ্রেণীর নাগরিক। এর মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু নাগরিক অধিকার নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু তিনি বলেছেন এ বিষয়ে সিদ্ধান্ত সংখ্যাগরিষ্ঠদের। যদিও নেসেটের আরব এমপিরা ক্রুদ্ধ প্রতিবাদ জানিয়ে বিলের কপি ছিঁড়ে ফেলেন, কালো পতাকা ওড়ান। আরব আইন প্রণেতা ইউসুফ জাবারিন বলেন, এই আইন শুধু বৈষম্যই নয়, বর্ণবাদকেও উস্কে দেবে। আরব জোট জয়েন্ট লিস্টের প্রধান আইমান ওদেহর এই আইনকে দেখছেন গণতন্ত্রের মৃত্যু হিসাবে। মুসলিম জনসংখ্যা কমছে।
ইসরায়েলের মুসলিম জনগোষ্ঠী মোট জনসংখ্যার প্রায় 18% বলে জানা গেছে দেশটির কেন্দ্রীয় পরিসংখ্যান ব্যুরোর ওয়েবসাইটে। পরিসংখ্যান ব্যুরোর দেওয়া তথ্য মতে 2018 সালের শেষ নাগাদ ইসরায়েলের মুসলিম জনসংখ্যা ছিল 16 লাখের মতো, যা মোট জনসংখ্যার 17.80%। গত এক বছরে মোট 37,000 মুসলিম বেড়েছে, যা আগের বছরের চেয়ে কম। 2016-17 সেশনে মুসলিম জনসংখ্যা বৃদ্ধির হার ছিল 2.5%, কিন্তু 2018 সালে তা কমে দাঁড়িয়েছে 2.3%। ইসরায়েলের জেরুজালেমের সবচেয়ে বেশি মুসলিম থাকেন, সংখ্যায় তারা 3,37,000-এর মতো। অর্থাৎ ইসরায়েলের মুসলিম জনসংখ্যার 21%ই বসবাস করেন জেরুজালেমে। প্রতিবেদনের দাবি, মুসলিম নারীদের প্রজনন হার 2017 সালের তুলনায় 2018 সালে কমেছে। আগের বছর ছিল মুসলিম নারী প্রতি 3.37 জন, যা 2018 সালে কমে দাঁড়ায় 3.20 জনে। 2018 সালে ইহুদি নারীদের প্রজনন হার ছিল 3.17 আর খ্রিস্টানদের 2.6। আশার আলো রাম পার্টি। গত 2 বছরে ইসরায়েলে চারবার জাতীয় নির্বাচন হয়েছে। নির্বাচনে কোনো দল এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায়নি। এমত অবস্থায় আলোচনা আসে ইউনাইটেড আরব লিস্ট ULA নামের একটি ইসলামপন্থী আরব দল। হিব্রু ভাষায় দলটির নাম রিশিমা আরাভি এমেলেদেত, সংক্ষেপে রাম। রাম পার্টির প্রতিষ্ঠা 1996 সালে। দলটির প্রধান নেতা মনসুর আব্বাস। তিনি নিজেকে ইসরায়েলি আরব হিসেবে পরিচয় দেন। রাম পার্টি এর আগের নেসেট নির্বাচনে 5টি আসন পেয়েছিল। ইসরায়েলের সর্বশেষ পার্লামেন্ট নির্বাচনে এই দল 4টি আসন পেয়েছে। দলের নেতা মনসুর আব্বাস নেতানিয়াহু বিরোধী জোটে যুক্ত হয়েছেন। তার হাত ধরে ইতিহাসে প্রথমবারের মতো কোনো ফিলিস্তিনপন্থী রাজনৈতিক দল ইসরায়েলের সরকার গঠনে গুরুত্বপূর্ণ শরিকের ভূমিকা পালন করল। যদিও israel ও ফিলিস্তিন দুই জায়গাতেই মনসুর আব্বাসের এমন রাজনৈতিক ভূমিকা তীব্রভাবে সমালোচিত হচ্ছে। সমালোচকরা বলছেন, নেতানিয়াহুকে ক্ষমতা থেকে সরাতে আপাতত সফল হলেও ফিলিস্তিনিদের স্বার্থ রক্ষায় মনসুর বড় কোনো ভূমিকা পালন করতে পারবেন না, বরং এর মধ্যে দিয়ে তিনি ফিলিস্তিন বিরোধী কট্টর ডানপন্থীদের সঙ্গে হাত মিলিয়েছেন। 2019 সালের এপ্রিলে নেসেটের নির্বাচনে আরব জাতীয়তাবাদী দল বালাদের সঙ্গে জোট বেঁধে লড়েন মনসুর। নির্বাচিত সদস্য হিসেবে নেসেটে যান। তবে মতৈক্য না হওয়ায় এবারে নির্বাচনে এককভাবে লড়ে মনসুরের দল UAL। ফলাফল 4টি আসনে বিজয়। UAL মূলত ইসরায়েলের সংখ্যালঘু মুসলিম নাগরিকদের রাজনৈতিক সংগঠন। কাজেই দলটির মূল লক্ষ্য আরব ফিলিস্তিনিদের স্বার্থ সংরক্ষণ। এমন রাজনৈতিক অবস্থান ও লক্ষ্য নিয়ে ইসরায়েলি সরকার গঠন প্রক্রিয়ায় অংশ নেওয়াকে ঐতিহাসিক অর্জন হিসেবে বিবেচনা করছে UAL। নির্বাচনের পর নেতানিয়াহুকে হটাতে ইসরায়েলের কট্টর ডানপন্থী দল ইয়ামিনা পার্টির প্রধান নাফতালি বেনেত ও মধ্যপন্থী দল ইয়েস আদিতের নেতা ইয়ার লাপিড জোট গড়েছেন। এই জোটে যুক্ত হয়েছে মনসুর আব্বাসের UAL সহ আরও কয়েকটি রাজনৈতিক দল।
নেতানিয়াহুর বিরুদ্ধে জোট গঠনের চুক্তি সইয়ের পর সমর্থকদের উদ্দেশ্যে দেওয়া এক বার্তায় ৪৭ বছর বয়সী মনসুর আব্বাস বলেন, ইসরায়েলে রাজনৈতিক শক্তির ভারসাম্য আনতে আমরা নতুন জোটের নাম লেখাতে রাজি হয়েছি। তিনি আরও বলেছেন, আমি এটা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের সমর্থন নিয়ে নতুন জোট সরকার গঠিত হলে আমরা নীতি নির্ধারণের প্রভাব রাখতে পারব। এটা আরব জনগোষ্ঠীর জন্য লাভজনক হবে। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমদের সঠিক বুঝদান করুন, কার্যকর ও বাস্তবসম্মত সিদ্ধান্ত গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।